আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। বৃষ্টির দিনে বৃষ্টি আপু কোথায় থাকেন?
ঢাকা থাকে, ঢাকা।
ঢাকায় থাকেন।
হুম।
আচ্ছা, কি করেন আপনি?
এই সেলাই মেশিন এর কাজ করে।
কত টাকা পান মাসে?
পাই পরের মেশিন এ বুঝো না, আর নিজের মেশিনটা খারাপ হয়ে গেছে গা।
কেন নিজের মেশিন থাকলে কি বেশি ইনকাম হয়?
নিজের মেশিন থাকলে আম্মুডারে নিয়ে চলতে পারতাম।
ও আচ্ছা, আপনার আম্মু নিয়ে চলবেন মানে আপনার স্বামী নাই?
স্বামী থাকলে আর প্রতিবেদনে আসতাম, স্বামী থেকে কখনো প্রতিবেদনে আসতে দেবে?
তো স্বামী নাই কেন আপনার?
স্বামী নাই, একখানে বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, নেশা পান খা, অত্যাচার করে।
তো এই জন্য স্বামী থেকে আপনি চলে আসছেন না স্বামী চলে গেছে?
স্বামী চলে গেছে বলেই তো আমি আইছি বাবার বাড়ি।
আচ্ছা, তা এখন এই যে ক্যামেরার সামনে দাঁড়াইছেন, কেন দাঁড়াইছেন?
এখন খাড়াইছি যে একটা মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করব, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
সে মনের মতো মানুষটা কেমন?
সে বুড়ো হলেও সমস্যা নাই, জোয়ান হইলেও সমস্যা নাই, মনটা ভালো থাকলে হইল।
মানে বুড়া হইলেও সমস্যা নাই, মনটা আবার কেমন ভালো?
মনটা যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে। একখানা তো বিয়া বৈশা জীবনে ঠক খাইলাম, চাই না যেমন এইরকম ঠক আর যেমন খাই।
আচ্ছা, মানে এখানে বিয়ে বসে ঠক খাইছেন, কি রকম ঠক খাইছেন?
হুম। ঠক খাইছি, স্বামী ভালো না, নেশা পান খাতক, সে আমার কথা শুনতো না।
তো স্বামী ভালো না মানে
স্বামী ভালো না, একটা ছেলে আছে, ওই ছেলেটারে লিয়ে আমি অনেক কষ্ট কইরা এখন মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ কইরা খাই।
ছেলে আছে, চলতেছেন আপনি।
যদি আমার ভিডিওটা দেখে কোনো ভাইয়ের যদি ভালো লাগে, সে যদি আমার সাথে যোগাযোগ করে, আমার নাম্বার দিয়া দেবো ভিডিও, সে আমার লগে কথাবার্তা কই, তার যদি ভালো লাগে আমার সাথে জীবনসঙ্গী করবে।
আচ্ছা,
সে যদি মোবাইলের মাধ্যমে আমার বিয়া করতে চায়, তাও আমি বিয়া বসে যাবো।
তারপরেও বিয়ে বসবেন? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই তো চায় যে এই মেয়েটা যাতে ফাঁকি দিতে না পারে, আমি মোবাইলের মাধ্যমেই বিয়ে করি, এভাবে অনেকেই করতে চায়।
হুম।
তো আপনার মোবাইলের মাধ্যমে বিয়ে করলেও কোনো সমস্যা নাই?
না, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো আপত্তি না।
আচ্ছা, আপনার কি আচ্ছা, আপনার কি ক্যামেরা ফোন না বাটন ফোন?
আমি চাইতে একটা মনের মানুষ। এই ছোট মোবাইলই আছে।
Button phone.
হ্যাঁ, ক্যামেরা ফোন কোথায় পাবো, খাইতেই পাই না, অনেক কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা, আবার ক্যামেরা ফোন নাকি?
আবার ক্যামেরা ফোন।
আচ্ছা, তো আমি আপনার নাম্বারটা বলি, আমার সাথে বলতে পারবেন না আমি বলে দিব?
আপনিই বইলা দেন।
আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, 01322043398। দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 0132204।
3398 এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই আপুটির সাথে কথা বলতে পারবেন। আপু, আর কিছু বলার আছে আপনার?
কোনো ভাইরা খারাপ কথা বলবা না, যে ভালো মন লিয়ে আমার লগে কথা বলবা তার লগে আমি কথা বলবো। আমি অতটা খারাপ মেয়ে না। আমি প্রতিবেদনে আইছি শুধু একটা মনের মানুষের জন্য, নাইলে প্রতিবেদনে আসতাম না। আমার বান্ধবী প্রতিবেদনে যেয়ে মনের মানুষ পাইছে, তার জন্য আমি আইছি।
আচ্ছা ঠিক আছে, আপনিও আপনার বান্ধবীর মতো পায়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া করি ভালো থাকবেন আপু। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, দেখাবেন নতুন ভিডিওতে।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন।
আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।